শোনেন দাদা ভাইয়েরা, আমাদের ভারতবর্ষে কিন্তু আজকে থেকে প্রযুক্তিতে উন্নত নয়। হ্যাঁ, আমাদের ভারতবর্ষে কিন্তু সেই সেই দাদার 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 আমল থেকেই আপনার টেলিভিশন ছিল। দেখুন পণ্ডিত মশাই, আপনি হয়তো কিছুটা জানেন, কিন্তু তাই বলে আপনি যেগুলো বলছেন এগুলো অবান্তর, যে অতি প্রাচীনকালে তখনও নাকি টেলিভিশন ছিল, এটা একেবারে মানতেই পারছি না। শোনেন দাদাবাবু, আমি তো শুধু আপনাকে বলছি টেলিভিশনের কথা, আপনাকে তো মোবাইল, ইন্টারনেট এগুলোর কথা কিছুই বলিনি। আপনি হয়তো জানেনই না। হ্যাঁ, আমাদের শাস্ত্রে লেখা আছে অতি অতি প্রাচীনকাল থেকেই আমাদের ভারতবর্ষে সব ধরনের প্রযুক্তি ছিল, টেলিভিশন, মোবাইল, টেলিফোন সব কিছু। বুঝতে পেরেছেন? জি, বুঝতে পেরেছি, সবই বুঝতে পেরেছি। আপনাদের অতি প্রাচীনকাল থেকেই টেকনোলজি সবই ছিল, শুধুমাত্র টয়লেটটা ছিল না। এখনও নেই অনেক জায়গায়।